নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। সত্যি কথা বলতে কি, ভিডিওটা দেখলে আপনাদের শিহরণ জাগবে, আপনারা অবাক হয়ে যাবেন যে এটাও পশ্চিমবঙ্গে সম্ভব। আমি নিজেই ভাবতে পারছি না যে যাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় টিকে রয়েছেন, শুধুমাত্র এনআরসির ভয় দেখিয়ে, বামফ্রন্টের সম্পর্কে কুৎসা প্রচার করে এবং মিথ্যার বেসাতি করে সংখ্যালঘু সম্প্রদায়ের মসিয়া হিসাবে যিনি নিজেকে প্রতিষ্ঠিত করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় রয়েছেন, তার আমলে, তার সরকার থাকাকালীন কলকাতার বুকে যে বুলডোজার সংস্কৃতি দেখা গেল, সেটা অন্ততপক্ষে আমার মনে হয় কোনো বাজারি মিডিয়া, কোনো গদি মিডিয়া, চটি মিডিয়া এটা বলবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমার অল্প সময়ের ভিডিও, আপনারা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দেবেন, এটা বেশি বেশি মানুষের কাছে যাওয়া প্রয়োজন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি চাই যে আমার ইউটিউব পরিবার আরও বড় হোক, আরও শক্তি নিয়ে আরও সত্য ঘটনা সবার সামনে যেন তুলে ধরতে পারি। তার জন্য আপনাদের সমর্থন দরকার, পাশে থাকা দরকার। সেই জন্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছি। দেখুন, নিউ মার্কেট অঞ্চল কলকাতায়, সে নিউ মার্কেট অঞ্চলের আশেপাশে খোঁজ নিলে জানতে পারবেন মুসলিম ইনস্টিটিউট বলে আছে একটি সংস্থা। সেই মুসলিম ইনস্টিটিউটের গা ধরে যে ঝুপড়ি, যত ঝুপড়ি ছিল, গরিব মানুষ, অসহায় মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ, কিছু মানুষ তফসিলি জাতি উপজাতিরও থাকতেন, একটা বিশাল বড় ঝুপড়ি বস্তি, কোনো রকম নোটিশ না দিয়ে, কোনো রকম ঘোষণা না করে সেটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো এবং সেই বাড়িগুলো মাটির সঙ্গে মিশে গেছে।
তাদের মানে যে পরিচয়পত্র, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি, সেগুলো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এবং দ্বিতীয়ত, যারা ছোট ছোট ছেলে মেয়ে পড়াশুনো করে স্কুলে কলেজে, তাদের বইপত্র তারা পাচ্ছে না, বলেছে ক্যামেরার সামনে। এবং তাদের এই অসহনীয় অবস্থা শোনা মাত্রই বামপন্থী ছাত্র যুবরা, বিশেষ করে এসএফআই এবং ডিওয়াইএফআই দৌড়ে গেছে। যারা শূন্য পার্টি হিসেবে পশ্চিম বাংলায় রয়েছে, সেই শূন্য পার্টির ছাত্র যুবরাই কিন্তু সেই ঝুপড়িবাসীদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। কিভাবে রাত্রে তারা কোথায় থাকবেন, আকাশ তো শুধু মাথার উপরে খোলা আকাশ, কোথায় থাকবেন, তাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের সঙ্গে কথা বলে তারা কে কোন ক্লাসে পড়েন, তাদের বইপত্রের ব্যবস্থা করা, আপাতত তাদের বেঁচে থাকা, সবটুকু করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছেন। আমি আমার কথা না বাড়িয়ে আসুন দেখুন কিভাবে ওখানকার মানুষগুলো অসহায়ত্ব বোধ করছে এবং বামপন্থী যে ছাত্র যুব এসএফআই এবং ডিওয়াইএফআই, তারা ঝান্ডা ছাড়া কিভাবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। কোনো বাজারি মিডিয়া পৌঁছয়নি, খবর পাওয়া সত্ত্বেও কেউ দেখায়নি। আমাদের মতন মিডিয়া, যারা সাদাকে সাদা কালোকে কালো বলি, যারা পিছিয়ে পড়া মানুষ, সর্বহারা মানুষের পক্ষে কথা বলি, আমরাই দেখাই, আমরাই দেখাবো। আসুন দেখুন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।
এখানে রয়েছে, বাকি যে ঝুপড়ি রয়েছে, আমরা বলেছি একটা ঝুপড়িও আমরা ভাঙতে দেবো না, একসাথে মিলে লড়াই হবে, দাঁড়িয়ে থাকবো, একটা ঝুপড়ি এখানে যেন আর ভাঙন হবে না। আমরা মার খাওয়া কথা না, আমাদের মাথার ছাদ আমাদেরকেই হচ্ছে রক্ষা করতে হবে। এখানে মমতার পুলিশ এবং এখানে পরিষ্কার মানুষ জানাচ্ছে যে এটা বাংলা, এটা উত্তরপ্রদেশের বুলডোজার নীতি এখানে চলবে না। কিন্তু যেমন মোদি করবে তেমন মমতা করবে, তাহলে কিন্তু লড়াই হবে একসাথে মোদি মমতার বিরুদ্ধে, একসাথে হবে। आप बुलाया, सबको बुलाया। क्या हुआ?
এগুলো যাচ্ছিস? কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস? এখন স্কুলে যাবি কি? বই খাতা পত্র কোথায়? সব গেছে। বই খাতা ঘরে ছিল তো? ঘরে ছিল, এখন আর নেই, সব গেছে। এবার স্কুলে যাবি? নিয়ে চলে গেছে। চলে গেছে বই। আচ্ছা, এখন হচ্ছে কি করবি, কি করে স্কুলে যাবি? হ্যাঁ, স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, খাতা বই নিয়ে চলে গেছে, মাথার ছাদ ভেঙে দিয়েছে। তাহলে কি করতে হবে? তাহলে ঘরের জন্য লড়াই করতে হবে। লড়ার জন্য পড়তে যদি হয় তাহলে আগে লড়তে হবে, কারণ না লড়লে মাথার ছাদ পাবো না। তাহলে যা ধরে সবাই মিলে আমরা লড়াই করবো, মাথার ছাদ লড়বে আগে রাখতে হবে। আবার স্কুলে যাবো, আবার স্কুলে যাবো, আবার আমরা সবাই স্কুলে যাবো, আবার হচ্ছে খাতা বই হবে, মাথার সামনে ছাদ হবে, আবার স্কুলে যেতে হবে। আর স্কুলে যদি যেতে হয় তাহলে লড়তে হবে। চলো সবাই মিলে লড়াই করবো, একটাও ভাঙতে দেবো না। সবাই মিলে আমরা আছি, একটা ভাঙতে দেবো না। বই খাতা নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। আবার বই খাতা দেবো, আবার স্কুলে যেতে হবে, তার জন্য লড়তে হবে।
ওদের বই খাতার ব্যবস্থা আছে, বই খাতার ব্যবস্থা হচ্ছে, ওদের বই খাতা
বাবু ধর, গরম আছে।
কেলা দিয়ে কেলা।
आइए लीजिए दो जन।
पीछे।
चलिए हो गया।